প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জামরুল বর্তমানে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে এই বাংলার কৃষকরা। জামরুল অত্যন্ত সুন্দর কালারের হয় এবং অত্যন্ত মিষ্টিও হয়ে থাকে। মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তারা অনেকে ভাবছেন এটা বিদেশের কোনো মাটিতে জামরুল চাষ করা হয়েছে, কিন্তু আপনার ধারণাটি সম্পূর্ণ ভুল। এটি বাংলাদেশে সাভার উপজেলার একটি জায়গায় এই গাছটি হয়েছে এবং এই গাছে প্রচুর পরিমাণে জামরুল হয়েছে এবং জামরুলের সাইজ খুব সুন্দর এবং খুব মিষ্টি। কয়েক জাতের জামরুল আছে, তার মধ্যে এটি এক ধরনের জাত। এই জাতের জামরুল খুব বেশি পরিমাণে গাছে ধরে এবং খুব মিষ্টি হয়। তো এই যে ছোট্ট জাতের এই জামরুলটি দেখতে পাচ্ছেন, এটি বিদেশের কোনো মাটিতে নয়, এটি বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে এবং প্রচুর পরিমাণ জামরুল হয়েছে। যদি কারো এই জাতের জামরুল গাছ প্রয়োজন হয় কিংবা এই জাতের জামরুলের ডালের কলব লাগে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে অন্যান্য ফলের মতো জামরুলও প্রচুর পুষ্টিকর একটি ফল, যে ফলের কালার একদম গোলাপি কালার আপনারা দেখতে পাচ্ছেন। পাকার পর প্রথমে কিন্তু কাঁচা থাকে, এটি পাকার পর অত্যন্ত গোলাপি কালার এবং লালচে বর্ণ হয়ে থাকে, যেটা দেখতে অসাধারণ এবং খুবই চমৎকার। জামরুল খায় না এমন কোনো মানুষ আসলে পাওয়া খুবই মুশকিল। জামরুল অনেকেই দেখেনি, এটাও সত্যি।